আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আসলে এখান থেকে যাচ্ছিলাম, দেখি একটি ভাই এখানে আসলে দাঁড়িয়ে আছে। তো তার দুইটি পায়েই মনে হচ্ছে সমস্যা। তো ভাবলাম যে ওনার সাথে একটু কথা বলবো। তো আপনারা আমার সাথেই থাকুন। তো ওনার কাছে যাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উনি কি অবস্থায় আছেন এবং কেমন আছেন।
ভালো আছেন?
আসলে প্রতিটা মানুষের
দাঁড়ায় আছেন এখানে অনেকক্ষণ থেকে দেখতেছি, কোথাও যাবেন নাকি?
হ্যাঁ ভাই, পায়ের সমস্যা ভাই,
এখন তার
কি ভাই, আপনি কি পায়ে কি সমস্যা?
পায়ের অনেক সমস্যা ভাই।
দুই পায়ে নাকি এক পায়ে?
হ্যাঁ, এটা বেশি ভাই।
দুই পায়ে না এক পায়ে? এটা বেশি না? তা কোথায় যাবেন? যাবেন কোথায়?
না ভাই, আমরা ঘুরি গাড়ির মধ্যে দেখি ভাই, তাহলে যায় ভাই।
তাই না?
হ্যাঁ।
ও আচ্ছা, আমি ভাবলাম অনেকজন দাঁড়ায় আছেন, কোথাও যাবেন কিনা, তাই আমি আগে আসলাম।
খাবারের দাম বাসা ভাই ডাক্তার
বাসা কোথায় আপনার? দক্ষিণ খান। ও, ওখানে আর কি আছে ফ্যামিলি?
সমাধান ভাই।
ওখানে আর কি আছে?
হ্যাঁ, বাপ মা আছে ভাই,
আর কি আছে ফ্যামিলি? আর কি আছে? বাপ মা আছে, ভাই বোন নেই?
বোন আছে ভাই, দুইটা বোন লেখাপড়া।
ছোট।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনিই বড় ফ্যামিলির, আপনিই বড় না? তা আপনি তো অসুস্থ, এটা কি আগের থেকে না জন্মের থেকে নাকি?
ভাই, এই যে কার মধ্যে দেখা আমার দশজন লোকের যেটা কয় এখানে আমার আমি দেখি এখানে যাচ্ছে।
মানে খুশি মনে একদম 10 টাকা দেয়, 20 টাকা দেয়, যেটা দেয় ওটা দিয়ে না? তাহলে আপনি কোনো তো আর কোনো কিছু করতে পারেন না, পায়ে তো সমস্যা দেখতেছি, আপনি হাঁটতেই পারতেন ঠিক মতো। আপনি কি এমনি হাঁটতে পারেন? একটু হাঁটলে কি চেষ্টা করলে?
না ভাই,
আচ্ছা, আল্লাহ রে আল্লাহ, আল্লাহ আকবার, আল্লাহ।
সমস্যা ভাই।
আসলে তো অনেক কষ্ট। থাক ভাই, আপনি আর কষ্ট করলেন, দাঁড়ান আমি দেখে, মানে আপনি আসলে মানে হাঁটতে কষ্ট হচ্ছে অনেক। তো এখানে আসছেন কিভাবে? গাড়িতে আসছেন নাকি?
ভাই, এই যে এই জায়গা দোকানের আমি দেখি ভাই।
ও, এখানে দাঁড়ায় দেখেন না?
না, দোকানে গেছে, বাসায় যায়, বাসায় গেছে বন্ধ।
ও, বুঝতে পারছি। তাহলে এখন আপনি বাইরেছেন কয়টায় বাসা থেকে?
আমি ভাই 10টা 11টার সময় যাই।
দাঁড়ান, আপনি বসতে তো ভালোই তো।
না, সমস্যা নেই।
কি রাতের 10টা 11টা বাজে যান?
হ্যাঁ, ওই গাড়ি বেরিয়ে যাবে।
এত রাত্রে যান? ও আচ্ছা আচ্ছা। আপনি যখন যান তখন তো অনেক রাত, তাহলে এত রাতে কোনো সমস্যা হয় না? যাইতে কোনো অসুবিধা হয় না?
না ভাই,
তো সকালে আসেন কয়টা বাজে?
সকালে 8টা 9টা বাজে, আবার দুপুরে 1:30 বাজে যাই, 1:30 বাজে যাই, আবার 4টা আসরের টাইমে আবার আই.
8টা 9টা বাজে আসেন। ও আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া করে ফ্রেশ করে পরে আসেন।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে আবার আই. হ্যাঁ,
হ্যাঁ, এই সারাদিন এই যে ঘুরেন বা কষ্ট করেন, এতে কি আপনার মানে
200 250 300 এরকম
এতে কি চলে সংসার চলে?
হ্যাঁ না পারলে খালি হাতে গেলে তো দাঁড়ানো লাগবে।
তা তো ঠিকই, আসলে আল্লাহ তাআলার সব কিছু উপর আল্লাহর ইচ্ছা। হ্যাঁ, তো শেষে নামাজ পড়ছিলেন দুপুরে, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিব, এশা তো টাইম শেষ আর কি অলরেডি।
আল্লাহ করবে। হ্যাঁ,
আদায় করেন ইনশাল্লাহ। যাক, ভালো লাগলো, খুবই ভালো লাগলো।
আল্লাহর আল্লাহ সৃষ্টি করতে আল্লাহর কাম আমার করা লাগবে না।
জি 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 জি, আমার খুব ভালো লাগছে আপনার কথাটা শুনে। আল্লাহ সৃষ্টি করছে অবশ্যই, কারণ আল্লাহর হুকুম।
আল্লাহ সৃষ্টি করতে আল্লাহর কথা মনে লাগবে।
জি জি, এটা আমার খুবই ভালো লাগছে আপনার কথা শুনে যে আল্লাহ সৃষ্টি করছে, তার ইবাদত তো করতেই হবে সবার আগে, নামাজের টাইম। তাই আমার জন্য দয়া করেন, দেখলাম আমার খুব ভালো লাগলো, ঠিক আছে, তার জন্য আগে আসলাম। ভাইয়ের নাম কি?
আমার নাম ভাই বলেছেন।
ইকবাল হোসেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম তো। তাই প্রতিদিন কি এই জায়গায় আসেন?
হ্যাঁ ভাই, প্রতিদিন।
আসলে পাওয়া যাবে আপনাকে এখানে না?
হ্যাঁ, আমি যে দোকানটা করলে আমি এই দোকানে বলছি।
কিছু খেয়েছেন সন্ধ্যার পরে? কিছু খাইছেন? ক্ষুধা লাগে নাই? কিছু খাইছেন? নাস্তা টাস্তা করছেন?
আল্লাহ কাম করে ভাই।
কি খাইছেন সন্ধ্যাবেলা? কি খাইছেন বলেন, কি খাইছেন? আমার তরফ থেকে কিছু খান?
হ্যাঁ,
কি খাবেন? মহানগর ভাই হিসাবে আমার তরফ থেকে কিছু খান আপনি, ভাই হিসাবে, ছোট ভাই হিসাবে খান।
না না ভাই, খাইতাম না ভাই।
কি খাবেন যেটা বলেন, খুশি মনে বলেন, সমস্যা নেই।
না, খুশি মতন দেন, কিছু দেন, সামনে গিয়ে সামনে ভাই, সামনে।
হ্যাঁ, কি খাবেন? আসেন, কি খাবেন? মানে কি খাবেন? সামনে গিয়ে খাবেন?
হ্যাঁ, সামনে দোকান আছে, আনতে গিয়া
আমার সাথে গিয়ে খাবেন না আপনি একা খাবেন? কোনটা?
আমি একা কেমন নেবে?
একা খাবেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কিছু মনে না করলে তাহলে আমি আসলে খারাপ লাগতেছে আপনার দেখার পরে।
না ভাই, ডাক্তার তো আমি তো জানি না, না জানি না, আমি এই টাকা সব সময় থাকি।
তাহলে আমার
আমার দোকান বন্ধ থাকলে আমি এই দিতে থাকি।
ওদিকে ভিতরে থাকেন না, একটু কষ্ট করে এই পাশে আমি আপনার সাথে কথা বলতেছি, কষ্ট দিতেছি মানে আপনারা, আপনার তো কষ্ট হচ্ছে মনে হয়।
চায়ের দোকানে
হ্যাঁ, এবার তো আসলে আল্লাহ বসেন, আপনি বসতে ভালো হতো না, একটু বসেন, বসেন। এইভাবেই মানে প্রতিদিন আসেন কি এইভাবে করে না গাড়িতে?
ভাই, আমি প্রতিদিন
গাড়িতে আসেন না হেঁটে আসেন?
প্রতিদিন
একটা মানুষ আসলে দেখেন কতটা অসহায় হলে একটা মানুষ না হলে
ভাই বিশ্বাস করতে না, আল্লাহর কাম মানে মধ্যে একটা দিচ্ছে, কইছে আমি গরু এই পারলে ভাই গরু রাখি ভাই, বুঝলেন? ওরা আমার কি হ্যাঁ গরু রাখি।
এই পালে গরু রাখেন।
আরে ভাই আমার কাছে কি ও গরু রাখ মাদার মসজিদ বাড়ির লাগে। ওরা জায়গার মধ্যে ভাই করছে কি না ভাই 100 টাকা কদিন দা।
হ্যাঁ, না তা তো ঠিক
হ্যাঁ, আপনার তো আমি চাই না ভাই।
না, না বুঝতে পারছি,
আয়ে মানুষের যদি খাই তারা আমি খাইতাম না।
অবশ্যই অবশ্যই আল্লাহ খাবে।
ওরা ভাই হারা জায়গা না আমার 100 টাকা দেয় না, আমি খারাপ দিন দুধ দেন ভাই, আমার দুধটা তার দুধ বাড়ির দিয়ে
না না ঠিক আছে, ওগুলো বলা যায় না।
আমি 100 টাকা ভাই আমার ঘরে নাই, আমার মা দে মারে দেয় কিছু এনে দোকান লাগবে।
সংসার আছে, হ্যাঁ হ্যাঁ সংসার ইনকাম করার মতো আর কেউ নেই কি আপনি ছাড়া?
মানে এইরকম কথা তো ভাই করেন। হ্যাঁ আছে ভাই, হ্যাঁ হ্যাঁ।
বাসায় ইনকাম করার মতো আর কেউ আছে? আছে। মোটামুটি সংসার চলে পারেন স্যার। ইনশাল্লাহ আপনি খোঁজ নেবো না আমি, হ্যাঁ, যখন সময় পাবো। আসলে আমিও সাধারণ একজন মানুষ, মনে করেন মাঝে মধ্যে ঘোরাফেরা করি, যদি তার ভালো লাগে তার কাছে যাই দুটো কথা বলি, ঠিক আছে?
এই যে পুলিশের লোক ভাই, এটা না ভাই আমার
তো কি খাবো, আপনি তো যাবেন না, কিছু খাবেন, আপনি কি খাবো? আমার তরফ থেকে আপনি কিছু খান ভাই, কিছু মনে করেন না, ঠিক আছে? আমি আপনার কি দেবো
পুলিশে ভাই শুদ্ধ ভাই আমার আদর করে, পুলিশে শুদ্ধ ভাই আদর করে।
ভাই? আপনি খায়েন, ঠিক আছে? ভালো থাকেন। আর ইনশাল্লাহ বেশি কিছু করতে পারলাম না, আর একদিন দেখা হলে চেষ্টা করবো আমি খোঁজ নেবো।
আচ্ছা ভাই, দোয়া করি।
ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম, আসি, ভালো থাকবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।